ভাই, এখন আমরা কই আসছি?
এটা খেয়া ঘাটে কোয়েল পাখি ভুনা খাইতে। আমি সেদিন আসছি নাই, সেদিন আসছি এসে
বন্ধ হয়ে গেল।
শেষ
স্যাম্পল কিছু খাওয়া যাবে।
একেবারেই না। যে আপনার এটা ভালো লাগে সেই জন্য, কারণ মাখা খাওয়ার সময় নেই বাদে খালি একাডেমি। আপনার এই জায়গাতেই অনেক ভালো ইয়ে আছে,
আমার এখানে নিউ নিউ আপডেট জিনিস আসতেছে।
সেটা তুই বলতেছি যে আপনার এই জায়গায় আমি খাই গেছি তো সব জায়গা থেকে আপনার এটাই ভালো আছে, সেই জন্য আমি মাঝে মাঝে লোকজন নিয়ে আসি, নাই দোকান আসে থেকে দোকান বন্ধ।
আর বাড়ির না তো
হ্যাঁ, আপনার হচ্ছে জিনিস ভালো হলে তাহলে তো কম জিনিসেই দেখবেন যে আপনার ওই লাভটা উঠে বিক্রি বেশি হবে, সেল বেশি লাভ কম, এটাই মনে হয়।
স্যাম্পল কিছু খাওয়াই।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা কুয়াশার ভিতর যেতে যেতে হারিয়ে গিয়েছিলাম।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কুয়াশার মধ্যে হারিয়ে গেছি। আমরা কি মাতাল অবস্থায় আছি?